সকাল হয়েছে, আর এই যে পটলের হিসি শুরু হয়ে গেছে, হিসি করে আসলো। আর ওইটা দেখো দিদি ব্যায়াম করছে, ওর পেছনে বসে দেখো কিভাবে ই করছে। বৃষ্টি দিদির সঙ্গে তো বসেছিলি, তুই বেরিয়ে আসলি? হ্যাঁ, তুই বেরিয়ে আসলি কেন? ওই দেখো ঘুরে এসে ওকে তাড়িয়ে দিল, দেখলে? ওকে ঘরে আসতে দেবে না, দেখেছো? যে ঘরে চলে আসলাম আমি সোজা ফোনটা নিয়ে, জানে ঘরে ভিডিও হবে।
ওকে ঢুকতে দিবি না ঘরে?
দেখ না কি কি শুরু করছে, দিদি সাজুগুজু করছে, ওকে আসতে দেবে না,
এই মস্তান হয়ে দেখো, ওকে ঘরেই ঢুকতে দিতে
দেখেছিস? মস্ত। হ্যাঁ, ওকে ঢুকতেই দিচ্ছে না, যে দিদু সাজুগুজু করছে। দিদি দিদি আজকে স্কুল যাবে, আজকে শিক্ষক দিবস। এই তুই কোথায় যাচ্ছিস রে? হ্যাঁ, এই মাত্র পুজো দিয়ে উঠলাম, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার পুজো হয়ে গেছে। এই চল, ও শুধু রুমাল খুঁজতে আসে, রুমাল দিলেই তারপরে শুরু হয়ে যায় ওর হাঁপানি। দিদি সাজুগুজু করছে, স্কুল যাবে, এই যে শাড়ি পরবে, শিক্ষক দিবস, হ্যাঁ তাই আর কি সাজুগুজু করবে, শাড়ি পরে, শাড়ি পরে যাবে স্কুলে। তুই যাবি না? তোকে নেবে না? তোর মতন ঝগড়াটাকে স্কুলে নিয়ে গিয়ে তারপরে কি বিপদে পড়বে নাকি? হ্যাঁ, বৃষ্টি দিদি এমনি কারোর সঙ্গে ঝগড়া করে না, হ্যাঁ তোকে নিয়ে গেলে যুদ্ধ বেজে যাবে স্কুলে। হ্যাঁ, ও কি করছে মুখের সামনে? এ পটল, তুই কি ঝগড়া করার জন্য তুই ওর মুখটার সামনে ঘুরঘুর করছিস, ওর খেচানি শোনার জন্য? হ্যাঁ, দেখো চুপচাপ, ভুতু মুখ না করলে ওর ভালো লাগে না, ওর ভুতুর মুখ খেতে ওর ভালো লাগে। সব সময় ভুতুর কাছে ওলে বাবা ওইটা ওইখানে বসে দেখো, বলছে মা তুমি আমাকেও আদর করো, দেখো দেখো দেখো, আমাকে ঠেলে দিয়েছে। এই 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 সবার কাছে ঠিক আছে, ভুতু পমকেই দেখতে পারে না চোখে, পমের সঙ্গেই যত ওর মাথা গরম। হ্যাঁ, এ যা তুই দিদি ব্যায়াম করছে, যা দেখ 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 যা। এ পটল তুই তুই যা, যা দিদির সঙ্গে ব্যায়াম কর গিয়ে যা। হ্যাঁ যাও, তুই এখানে বসে থাক, আর এই দিদি সাজুগুজু করছে, ভুতু এখন দিদির সঙ্গে বসে থাকুক। এখন
হ্যাঁ, তুই পেঁপে খা, পেঁপে দেবো, পেঁপে খাবি?
এই দেখ না এখন যাবে। হ্যাঁ দে ওকে পেঁপে কেটে দিয়ে দে।
হ্যাঁ, তাহলে তোমাকে একটু পেঁপে কেটে দেবো।
হ্যাঁ ভুতুকে দিতে হবে না। দেখো না মাথা গরম, মাথাটা ঠিক নেই। দিদি বললো পেঁপের কথা, ও ওকে দেবে একা বলেছে, ওকে একা দেবে বলেছে। হ্যাঁ কি, হ্যাঁ কি করবে বুঝতে পারছে না ভুতু, কি বলবে বুঝতেও পারছে না।
হ্যাঁ পেঁপে খাবি, আয়। কম তোকে বলিনি, তুই আসবি না, ভাগ এখান থেকে।
হ্যাঁ ও ঘরেই ঢুকতে দিতে চাইছিল না পটলকে, আর ও এখন যে হ্যাঁ হ্যাঁ পেঁপে পেঁপে দে ওকে, আমি দরজাটা বন্ধ করে রাখি,
কম তুমি একটু পেঁপে খাবা? এনে পেঁপে নে পম, এনে পাটি কোথায়?
দেখতে হবে না।
যা পেঁপে খা।
এনে পম,
ওকে রান্নাঘরে ঢুকতে দিচ্ছিল না এই ঘরে, এখন পম তোকে ঢুকতে দেবে না রান্নাঘরে। যা, এখন আমি দিদিকে শাড়ি পরিয়ে দেবো, তুই বসে থাক। যা যা ওখানে যা, যা, থাকতে হবে না, দেখতে হবে না।
এনে
হ্যাঁ, তুই তো ঢুকতে দিচ্ছিলিস না ঘরে ওকে, তাহলে ও কি করবে?
এনে পম,
হ্যাঁ, ও কি করবে? দেখো শব্দ পাচ্ছে আর কি করছে।
এ পম নে, তুই নে, এনে এনে আয়।
ফ্রিজে আছে পেঁপেটা বার কর।
এই তো বাইরে একটা পেঁপে আছে, ওটা খাবে বললো।
সব দরজা দেওয়া আছে। কানটায় শব্দ শুনছে, শুধু শুনছে, শোনো, দেখো তোমরাও অত কান পেতে শুনতে পারবে না। কি আছে ভুতু? পেঁপে খাচ্ছে?
এই তোকে খুলতে বলেছি দরজা,
ও আবার ভুতুকে ডাকছে, ভুতু ছাড়া খেতে পারবে না পম।
তুই এদিকে আয়, তুই এখানে আয়, তোকে দরজা খুলতে বলিনি, তোকে পেঁপে দেবো, তুই একা পেঁপে খাবি। ফ্রিজ দিয়ে পেঁপে বের করি, দাঁড়া।
তুই তো ঢুকতে দিচ্ছিলিস না ঘরে, এখন ওরা রান্না ঘরে আছে, ওরা যা খুশি করুক।
এই পেঁপে দি,
ফ্রিজ খুলেছিস?
এনে কম।
এ যা, ও দিকে যা, যা, এখন দিদিকে শাড়ি পরাবো। এখন আর দেখো না, কান খাড়া করে শুনছে।
মা বড় পেঁপেটা বের করবো?
হ্যাঁ, তুই আর পটল খাবি?
হ্যাঁ।
ভুতুকে দিবি না তো?
না।
ভুতু ঢুকতে দেয়নি তাই?
হুম,
কই দেখি কত বড় পেঁপে বার করেছিস, দেখি দেখি কত বড় পেঁপে বার করেছিস।
এই যে,
ওই দে, ও দেখছে কিন্তু।
এই তোকে দেখতে বলেছি, দরজা দিয়ে দাও, ও যেন না আসতে পারে।
দি দে। হ্যাঁ, চলায় চলায়, তোকে দেবে না বলেছে। তুই তাড়িয়ে দিস, শুধু পটলকে ঘরে ঢুকতে দিস না। ঢুকতে দিবি তো পটলকে?
হ্যাঁ
হ্যাঁ দিবি তো ঢুকতে, বল ভুতু বল। হ্যাঁ,
এনে কম, দেখ কত বড় পেঁপে দেখেছিস? তুই এসছিস কেন?
ও ঢুকতে দেবে বলেছে।
তুই এসছিস কেন?
আয় পটল, আয় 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 আয়, ও ঢুকতে দেবে বলেছে, আয়।
যা যা যা, তোকে জায়গা করে দিলাম ঢুকার।
হ্যাঁ, আর আবার মুখ করলো।
তুই আবার মুখ করলি?
এই যে দরজায় কার শব্দ পেয়েছে, জুতোর শব্দ পেয়েছে।
এই চট।
বসো, এবার দিদিকে শাড়ি পরিয়ে দিই, দিদি দেরি হয়ে যাচ্ছে। নে কাপড় পরে নিক, তারপরে দিদি সাজুগুজু করে স্কুল যাবে।